আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেখতেছেন, এটা হলো আমার নতুন দোকান আরেকটি রেত্তুকুনা। এটা রেত্তুকুনা ঢাকা বাস স্ট্যান্ড মেইন রোডের লগেই। দেখতেছেন, আমার এই দোকানের নাম রাখা হয়েছে রাজকীয় বিল্ডিং ডিজাইন সেন্টার। দেখতেছেন প্রিয় ফেসবুক ফেসবুক ভাইয়েরা, আপনারা কেউ যদি বাড়ি করতে চান, তা যদি এরকম ডিজাইনের প্রয়োজন হয় তবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কারখানায় বিভিন্ন রকমের ডিজাইন পিলার রয়েছে, দেখতেছেন অনেক সাইজের অনেক রকমের ডিজাইন রয়েছে। পাশাপাশি জিপসানের কাজ করা, জিপসানের কাজ করি আমরা। আর দেখতেছেন এই যে আমার এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন, যাতে আমার সকল ফেসবুক ভাইয়েরা দেখতে পারে। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আমি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।